Hello friends, welcome back to my channel. আমি জানি না কি বলতে হয়, আমার এটা ফার্স্ট ব্লগ, ক্যামেরার সামনে আসা। তো যাই হোক, আমি সুরভি দাস নন্দী, আমি হুগলি জেলার বাসিন্দা। আমার বিবাহিত হয়ে গেছে, তো আমি যে বিবাহিত তোমরা তো দেখেই বুঝতেই পারছো। আর আমার একটা ছেলে একটা মেয়ে, ছোট্ট সংসার। আমার আর আর কি বলবো বলো, হচ্ছে গিয়ে আমি খুব সাধারণ ঘরে জন্ম নিয়েছি এবং সাধারণ ঘরেই বিলং করি। আর আমি সিভিক ভলেন্টিয়ার একটা চাকরি করি, আর আমার বর ব্যবসা করে। হ্যাঁ, তবে ছোটোই ব্যবসা। আর কি বলতে হয় আমি কিছুই জানি না। তো আমার একটা আগে ব্লগ ছিল, আমি ওটা ট্রাই করেছিলাম, অনেকটা ট্রাই করেছিলাম, কিন্তু কি বলো তো ওই ব্লগটায় না আমি বেশি দূর এগোতে পারিনি চ্যানেলটা করে। হ্যাঁ, কেন জানি না, হয়তো আমারই ফল্ট। সবাইকে দেখছি যে এই ইউটিউব প্ল্যাটফর্মটায় করে অনেক দূর এগিয়ে গেছে, আর এগিয়ে গিয়ে প্রত্যেকে প্রত্যেকের বাড়ির সাপোর্টার হয়েছে। তো আমারও খুব ইচ্ছা ছিল, আমিও চেষ্টা করেছি কিন্তু পারিনি। তো আবার নতুন করে আমি চেষ্টা করছি যে দেখি কিছু করা যায় নাকি, কেন আমাদের পরিস্থিতিটা এখন অনেকটাই খারাপ, আর সেই হিসাবেই আমি আরও এগিয়ে এসেছি। হ্যাঁ, যে না দেখি খারাপ হতে হতেই ভালো হয়। তো আমি একবার পারিনি, তো আবার চেষ্টা করি, দেখি আমার আমি এগোতে পারি কি না। তো যাই হোক, হ্যাঁ, যদি কোনো ভুলভ্রান্তি বলে থাকি তো প্লিজ কিছু মনে করো না। এখানেই এই ব্লগটা শেষ করছি। টাটা।